নমস্কার, আজকে আমরা এসেছি গড়চুমুক ডিয়ার পার্কে। আপনারা অনেক জায়গায় দেখেছেন এরকম রাস্তার ধারে লেখা থাকে, উলুবেড়ে এলে দেখতে পাবেন, গড়চুমুক মৃগদাব। এই দাব শব্দটার অর্থ হচ্ছে বন। এই জন্য বনাগ্নির যে তাপ তাকে আমরা দাবানল বলি, বা দেখবেন খুব গরম পড়লে আমরা বলি তীব্র দাবদাহ। তো যাই হোক, যাক সে কথা। এবার আজকে তো একটা বিশেষ দিন, আপনারা সবাই জানেন। এখন সেই দিনটার নাম নেব না, তার কারণ হচ্ছে সকাল থেকেই দেখছি যে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে বিভিন্ন রকম আসছে, কেউ পাঠাচ্ছে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আবার আজকে আপনারা জানেন যে ওই পুলওয়ামা যে কাশ্মীরে একটা ঘটনা ঘটেছিল, সে অনেক জওয়ান একসঙ্গে যাচ্ছিল গাড়ি করে, বিস্ফোরক দিয়ে সেটাকে উড়িয়ে দেওয়া হয়, জঙ্গিরা উড়িয়ে দিয়েছিল, এই একটা ব্যাপার আছে। আবার এবারে রাজ্য সরকার একটা ছুটি ঘোষণা করেছে পঞ্চানন বর্মার স্মৃতির উদ্দেশ্যে। পঞ্চানন বর্মা সম্ভবত উত্তরবঙ্গের বাসিন্দা ছিলেন, একজন কবি বা এই জাতীয় কেউ হবেন। তাই তিনটেই আছে, অতএব এই তিনটের মধ্যে কোনো একটার প্রসঙ্গে নির্দিষ্ট করে বললে আমি কারুর অপ্রিয় হতে চাই না। ভ্যালেন্টাইন্স ডেও থাক, পঞ্চানন বর্মার জন্মদিনও থাক, আর ওই পুলওয়ামা দিবসও থাক। এবার আজকে এই গড়চুমুক ডিয়ার পার্কে যে কারণে এই ভিডিওটা করছি সেটা খুব ইন্টারেস্টিং। সেটা হলো একটি বই, সেটার আমি আপনাদের কাছে আজকে একটা ইন্ট্রোডাকশন দেবো, মানে একটা বইয়ের সম্পর্কে বলবো, পুস্তক, কিতাব। এবং অনুরোধ করব যে আপনারা যারা কবিতা ভালোবাসেন তারা এই বইটা অবশ্যই পড়ুন। এবার ব্যাপার হচ্ছে যে এই কবিতার বইটাকে ইন্ট্রোডিউস করার জন্যে আমি এই জায়গাটা বেছে নিলাম কেন? দেখুন, কোনো একটা জিনিস প্রমোশন করতে গিয়ে সেই প্রমোশনটা এমন একটা জায়গায় করা ভালো যার সঙ্গে যার প্রমোশন করছি তার একটা কোনো সাযুজ্য থাকবে। এই যে বইটা দেখুন, বইটার নাম হচ্ছে প্রাণী বিতান, লেখকের নাম অস্তনির্জন দত্ত, মান্দাস প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। এটা একটা কবিতার বই। এবারে আধুনিক যে গদ্য কবিতা, তার যে লেখার স্টাইল, এখনকার দিনের কবিতা একদম আমার কোনো কালেই পছন্দ ছিল না। দুর্বোধ্য সমস্ত জিনিসপত্র এখন যারা লেখেন তাদের লেখার মধ্যে পাই। ওই বিষ্ণুদে, বিনয় মজুমদার, শক্তি চট্টোপাধ্যায়, সুভাষ মুখোপাধ্যায়, শঙ্খ ঘোষ, এই সময় পরবর্তীকালে যে সমস্ত নামি অনামি অখ্যাত সমস্ত কবিরা এসেছেন, তাদের যে গদ্য কবিতা আমার একদম ভালো লাগে না। আমার ভালো লাগে না বললেই যে কবিতাগুলো খারাপ আমি তা বলছি না, আপনাদের অনেকের ভালো লাগতে পারে। তবে যারা নিয়মিত কবিতা পড়েন বা এখনকার সময়ের সমসাময়িক কবিতা পড়েন, তাদেরকে অনুরোধ করব এই কবিতার বইটা, অস্তনির্জন দত্তর লেখা প্রাণী বিতান, এই কবিতার বইটা অবশ্যই পড়ুন। আমি কিন্তু এই কবিতার বই থেকে একটা কবিতাও এখন পড়ব না, তার কারণ হচ্ছে আমি যদি পড়ে ফেলি আপনাদের ইন্টারেস্ট কমে যেতে পারে। অনলাইনে অর্ডার দেবেন, আমি আমার কমেন্ট বক্সে কোথায় পাওয়া যাবে, কত দাম এই বইটার সমস্ত দিয়ে দিচ্ছি। এবারে এর সঙ্গে আরেকটা কথা আছে, যারা শুনছেন ভিডিওটা বা যারা দেখবেন, যারা সামতা, মাল্য, পানিত্রাস এই অঞ্চলের বাসিন্দা, তাদের জানার জন্য বলি যে এই যে অস্তনির্জন দত্ত, একে আমরা সঞ্জয় দত্ত নামে চিনি। আমাদের সহপাঠী ছিলেন, আমরা একসঙ্গে মাধ্যমিক পাশ করেছি, পরেও ইঞ্জিনিয়ারিংয়ে চলে যায় এবং বিটেক পাশ করে, কিন্তু ও কবিতা চিরকাল লিখছে। একবার ছবিটা দেখিয়ে দিই, একটু ক্যামেরাটা সামনে আনো, দেখুন, অনেকেই আপনারা চিনবেন। এই হচ্ছে অস্তনির্জন মানে সঞ্জয় দত্ত। তা যাই হোক, আমি যখন এই ফেসবুকের মাধ্যমেই জানলাম যে ওর এই বইটা বেরোচ্ছে, ও খুবই প্রতিভাবান, ছোটবেলা থেকেই আমার সহপাঠী হিসেবেও দেখেছি, অন্যান্যরা যারা পড়তাম আমরা একসঙ্গে, তারা সবাই জানে, ছবি আঁকা বলুন, কবিতা লেখা বলুন। তা যখন ফেসবুকের মাধ্যমে জানলাম যে ওর একটা কবিতার বই বেরোচ্ছে, তখন আমিই ওর সঙ্গে যোগাযোগ করি আর একটা বইয়ের কপিও চাই। তো এই সেই বই আপনারা পড়বেন আশা করি। এবারে ব্যাপার হলো আরেকটা যেটা কথা বলতে হবে, কবিতার বইটার নাম প্রাণী বিতান। প্রত্যেকটি কবিতা একটি করে প্রাণীর নামে উৎসর্গ করা। কোনোটার নাম হাঁস, কোনোটার নাম সিংহ, কোনোটার নাম বিড়াল, কোনোটার নাম মথ, কোনোটার নাম প্রজাপতি, কোনোটা মশা, কোনোটা টিকটিকি, কোনোটা ডাইনোসর, বিলুপ্ত হয়ে গেছে, এখনও আছে, সব রকম প্রাণী নিয়ে সঞ্জয় লিখেছে, মানে অস্তনির্জন লিখেছে। আর এই প্রাণী বিতান, বিতান শব্দের এক অর্থ অ্যাকচুয়ালি বাগান বা বেদি। এই জন্যেই এই গড়চুমুক মৃগদাব, যেখানে হরেক কিসিমের পাখি আছে, প্রাণী আছে, এই প্রাণীদের মধ্যে বসেই এই প্রাণী বিতানটা আপনাদের কাছে ইন্ট্রোডিউস করলাম। আর আজকে ভ্যালেন্টাইন্স ডে, এই জন্য আমরা দুই স্তন্যপায়ী প্রাণী একসাথে বেরিয়েছিলাম আজকে। যাক, আমাদের ঘোরাঘুরি কমপ্লিট। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এই বইটা পড়ুন। বইটার নাম প্রাণী বিতান, মান্দাস প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। কবির নাম অস্তনির্জন দত্ত। এটুকুই আপনাদের বলার ছিল। নমস্কার, ভালো থাকবেন।
দাও এনে।
ওই সাবধানে, ওরা সব খায়নি। চলো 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 চলো।
চলো।
মানু, আমার দিকে, এদিকে আয়, আমার দিকে তাকা, আমার দিকে তাকা, তুমি তাকিয়ে দেখো, এদিকে আয়, এদিকে তাক, তুমি এদিকে তাকিয়ে দেখো, তুমি এদিকে দেখো। মানু, এদিকে আমার দিকে তাকা, আমার দিকে।
হক কেটে
যেগুলো গায়ে ওই দানা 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 রয়েছে, ওগুলো হচ্ছে চিতল আর এগুলো বর্ষার জলের কুমির। ওখানে কুমির সব থাকে। যেটা দেখে এলাম ওইটাই মনে হয় না, এটা তো অন্য।
এইদিকে চলো, খতম।
খতম নয় রে।
এটা জায়গাটা অনেক বড়।
আহ আহ আহ
হ্যাঁ।
আহ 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 পিংরা।